বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি রোগীর গায়ে চালান আনা মন্ত্র, স্বয়ং সিদ্ধি একটি মন্ত্র নিয়ে আসছি। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আজকের টপিকটা হলো যে কোনো লোকের উপরে পরি জিন হাজির করা চালান। এটা সম্পূর্ণ পরীক্ষিত এবং স্বয়ংসিদ্ধ একটি মন্ত্র। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে। আজকের মন্ত্রটা হলো, আপনি কোনো রোগীর গায়ে অথবা কোনো মানুষের উপরে মাঝে মাঝে জিন অথবা পরি আসতো বা দেবতা আসতো, তাকে আপনি হাজির করতে চান, সে যে কোনো রাশি হোক, সেটা ম্যাটার করে না। আপনি এই মন্ত্র 21 বার পরে 21টি ফু দিবেন, তাৎক্ষণিক ওই রোগীর গায়ে সেই জিন অথবা দেবতা হাজির হয়ে যাবে নিঃসন্দেহে। তবে সে দেবতার নামটা সংগ্রহ করবেন অথবা সেই জিনের নামটা সংগ্রহ, যদি নামটা নাও জানেন তাও সে হাজির হয়ে যাবে। তবে নামটা বললে সবচাইতে ভালো হয়। এটা সম্পূর্ণ পরীক্ষিত একটি মন্ত্র, এটা সব পরীক্ষিত একটি আয়াত, যেহেতু চার ফেরেশতা এবং সঙ্গে আল্লাহর দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম জড়িয়ে আছে। এই মন্ত্রটায় স্বয়ংসিদ্ধি একটি মন্ত্র। আপনি যে কোনো ব্যক্তির উপরে 21 বার পরে 21টি ফু দিয়ে তাৎক্ষণিক হাজির করতে পারবেন। অবশ্যই ধূপকাঠি জ্বালায় নেবেন, কেবলামুখী অবস্থায় তাকে বসাবেন এবং অবশ্যই শরীরে আতর লাগাবেন। লাগিয়ে এই মন্ত্র 21 বার পরে 21টি ফু দিবেন, তাৎক্ষণিক সেই রোগীর গায়ে সেই জিন অথবা দেবতা হাজির হয়ে যাবে। কথা জিজ্ঞেস করার পরে অবশ্যই তাকে আবার আপনি ছেড়ে দিবেন। কাটান মন্ত্র পরে তাকে ছেড়ে দিবেন। কাটান মন্ত্র হলো তিনবার পরে তার গায়ে ফু দেবেন। করাত করাত মেহিন করাত, আইতে কাটে যাইতে কাটে, 36 কোটি দেবতার বান কাটে। এটা বলে তিনবার পরে তার শরীরে এরকম চিহ্ন দিবেন তিনটা, তাহলেই সে জিন বা দেবতা আবার চলে যাবে। আর যখন জিজ্ঞেস করার প্রয়োজন, যখন তাকে উপরে হাজির করা প্রয়োজন, এই মন্ত্র বলে হাজির করবেন। 21 বার পরে 21টি ফু দিবেন। আবার যখন কথা জিজ্ঞেস করা শেষ হয়ে যাবে, আবার তাকে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার মন্ত্র আমি আর একবার বলে দিচ্ছি। করাত করাত মিহিন করাত, আইতে কাটে যাইতে কাটে, 36 কোটি দেবতার বান কাটে। এটা বলে আঙ্গুল দিয়ে এরকম তিনটা কাটুনি দেবেন বা অথবা এরকম ক্রস দিবেন, তাহলেও কেটে সে চলে যাবে।
আশা করি সবাই বুঝতে পারছেন। এই মন্ত্রটা দিয়ে যে কোনো ব্যক্তির উপরে আপনি জিন অথবা দেবতাকে হাজির করতে পারবেন 10 মিনিটের ভিতরে। এই মন্ত্র 21 বার পরে 21টি ফু দিবেন, তাৎক্ষণিক সে হাজির হয়ে যাবে। তারপর যা জিজ্ঞেস করা দরকার আপনি জিজ্ঞেস করতে পারবেন। যে কোনো রোগীর গায়ে আনা চালান এখানে যে কোনো ব্যক্তির উপরে হাজির করতে পারবেন। চালান, এটা চালান মন্ত্র। এই চালান দিলে ওই জিন বা পরী পৃথিবীর যে কোনো অবস্থায় যে কোনো জায়গায় থাকুক, সে তাৎক্ষণিক ওই ব্যক্তির উপরে হাজির হইতে বাধ্য হবে। কারণ এটা খুব পাওয়ারফুল একটি মন্ত্র। আপনারা পড়লেই বুঝতে পারবেন যে এটা আসলে কি। এখানে আছে জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, কাল, এই যে চার ফেরেশতার একটা ইয়ে আছে, এ দিয়া মনে করেন টান দিলে কি হয় তা বুঝতে পারবেন। যদি কেউ গায়ে হাজির করতে চান তখন বুঝতে পারবেন যে কত পাওয়ারফুল। আশা করি এটা দিয়ে আপনাদের উপকার হবে। যে কোনো রোগীর গায়ে জিন অথবা দেবতা হাজির করতে পারবেন খুব নিঃসন্দেহে, খুব খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাবে। তবে অবশ্যই যার উপরে হাজির করবেন তাকে উজু করাই নেবেন, পাক জামা কাপড় পরাই নেবেন, আর কেবলামুখী বসাইয়া ধূপকাঠি মোমবাতি জ্বালাইয়া তারপরে 21 বার পরে 21টি ফু দেবেন, হাজির হয়ে যায়। আর এই চালান মন্ত্র দিয়ে আরও বেশ কয়েকটা কাজ করা যাবে। যাদের জানার ইচ্ছা থাকবে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো মানুষের গায়ে যে কোনো জিন বা পরীকে আপনি তাৎক্ষণিক হাজির করতে পারবেন এই মন্ত্রের মাধ্যমে। স্বয়ং সিদ্ধি মন্ত্র, এটা 100% না 1000% গ্যারান্টি দিয়ে বলতে পারি। যদি কেউ চ্যালেঞ্জ করতে চান চ্যালেঞ্জ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।